আসসালামু আলাইকুম। আজকে আমাদের জন্য অনেকগুলো পার্সেল চলে আসছে। এই যে আমার হাতে একটা পার্সেল দেখতেছেন, আমার ছোট বউয়ের হাতে একটা, আমার বড় বউয়ের হাতে একটা। তো তিনটা পার্সেল আজকে আমরা রিসিভ করছি। আর এই তিনটা পার্সেল আপনাদেরকে সাথে নিয়ে আমরা আনবক্সিং করব। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখি এই পার্সেলগুলোর ভিতরে কি আছে। তো সর্বপ্রথম কারটা আনবক্সিং করব বলো? তোমারটা?
সর্বপ্রথম তুমি মুরব্বি।
আমারটা?
হুম
আচ্ছা ঠিক আছে, আমি আগে সর্বপ্রথম পার্সেল আনবক্স করতেছি। অবশ্যই এগু- এগুলোর কিন্তু আপনারা ভিডিও পাবেন আমাদের ইয়েতে, আমাদের পেজে কিন্তু এগুলা নিয়ে আপনারা ভিডিও পাবেন, আসলে এগুলো কি এবং কোথা থেকে আসছে এবং এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন।
হুম
আমাদের কাছে তিনটা আসছে, তিনটাই কিন্তু প্রোডাক্ট, প্রোডাক্টের পার্সেল। তো আমরা খুলি। আল্লাহ, এটাতে যে পরিমাণ কস্টিপ লাগাইছে,
এক কেজি।
এটা তো খোলা।
এটা কি?
আচ্ছা, আমরা এখনো জানি না যে কোনটার ভিতরে কি।
এটা দেখা যাক, এতগুলা তো এখন তো জানি না কোন আপুরটা আগে
হ্যাঁ
এটা অনেক অনেক সুন্দর একটা গিফট আমি নিয়েছি।
আইছে,
<laughs>
আসলে জানা নাই মানে কোন ইয়ার থেকে আসছে। এ এটা তেল হইতে পারে।
এই শোনো না, আমি বড় না তোমাদের, এর জন্য আমি
হ্যাঁ, তেলই হতে পারে।
হ্যাঁ, আর আমি
বড় গিফট নিয়েছি।
এগুলো সব হলো আপনাদের ভালোবাসার কারণে।
ছোট এই কারণে হচ্ছে এই যে ছোট।
হ্যাঁ
এই দেখো, আমি একটা ডিব্বা নিয়েছি।
আপনারা এত পরিমাণ আমাদেরকে ভালোবাসেন যে আপনাদের ভালোবাসা দেখেন, এগুলো সব হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসার জন্য আমরা পাচ্ছি এত স্পন্সর বা এত কাজ যে আমরা পাচ্ছি, সবই আপনাদের ভালোবাসার জন্য।
জি, উল্টা করে কাটছি রে।
ওটা কাটছো কে?
আচ্ছা যাই হোক।
আল্লাহ,
হুম,
অনেক কষ্ট পাবো রে বাবা।
আচ্ছা, আমরা আমাদের প্রথম পার্সেলটা আপনাদেরকে দেখানোর জন্য ইয়ে করতেছি, এক মিনিট।
সাবধানে। এটা হচ্ছে hair oil, hair pack, hair serum দিছিল
এ না না না, এটা না, এটা না, ওইটা। আচ্ছা, এটা একটা হেয়ার অয়েল। তো এগুলা নিয়ে আমরা রিভিউ দেবো যে এগুলা কেমন এবং কিভাবে আপনারা ইউজ করবেন, কোন পেজ থেকে নেবেন, অবশ্যই ওগুলো আমরা মেনশন করে দিব। ঠিক আছে, এই দুইটা আসছে। তো এই দুইটা হলো আমার, মানে আমার বলতে কি, মানে আমি এটা আনবক্সিং করলাম।
বড় ভাবি। আমি কইতাছি বড় ভাবি।
আর এইবার আমার বড় বউয়েরটা আনবক্সিং করবো। ধরো তুমি আনবক্সিং করো, আপনারা দেখতে থাকেন।
আমি পারবো? না না, তুমি করো, আমি আমি
আরে করো করো তুমি, এই যে এখান থেকে খোলো একটা, এখান থেকে, হ্যাঁ এখান থেকে একটা দাও, দাও, টান দাও, এমনি টান দাও, টান দাও পুরোটা।
এভাবে না, টান দাও।
হ্যাঁ এখানে একটা টান দাও।
হ্যাঁ, এইবার এই মাথায়।
আচ্ছা দেখি আমার বড় বউয়ের কাছে কি পার্সেল আসছে। আহ
হ্যাঁ, খোলা।
দাঁড়াও, এখান টান তাহলে দাও, দেখি আমার বড় বউয়ের
এখানে এখান থেকে একটা টান দিলেই হইব। হ্যাঁ,
ইয়ে দাঁড়াও, এই যে
ভাগ্যে কি আছে।
এখানে একটু খুলে দাও, খুলে দাও একটু।
দাও, টান দাও। হুম। আপনারা আমাদের সাথেই থাকেন, দেখেন যে আসলে একটা।
যারা আমাদেরকে ভালোবাসে, হ্যাঁ
আচ্ছা, আমার বড় বউয়েরটা আনবক্সিং করতেছে, আপনাদের দেখেন
ওয়াও, সে একটা জিনিস অনেক সুন্দর।
দেখি।
হ্যাঁ, আমরা জানতাম যে এটা আসবে।
এই যে
এটা হচ্ছে
হ্যাঁ
অনেক সুন্দর এটা গহনা।
আর্টিফিশিয়াল ফুলের জুয়েলারি,
হুম হুম।
হ্যাঁ, জুয়েলারি।
আমাদের দুজনের জন্য আসছে, এখানে দুজনের। এগুলো আমরা পরবো, হ্যাঁ আমরা পরে কিন্তু আপনাদেরকে দেখাবো।
একটা আনবক্সিং করে একটা দেখাই,
না না না, এগুলো দেখানো দেয়, এগুলো আমরা ভিডিওতে দেখাবো।
না না না, এইভাবে না, এগুলো আমাদেরকে আমাদের দেখতে হবে এগুলো আসলে কিভাবে।
এখন দে, আচ্ছা, এটা এটা হলো আমার বড় বউয়ের হাতে যে পার্সেলটা ছিল ওইটা আনবক্সিং করছি। তো এগুলা কিন্তু আমরা ভিডিও সহকারে এগুলা আপনারা
অনেক সুন্দর।
হ্যাঁ,
ব্যবহার করুন কিভাবে, কোথায় পাবেন, সব কিন্তু দেওয়া হবে। তারপরে আমার ছোট বউয়েরটা আমরা পার্সেলটা আমরা
এখন না, এগুলো আমরা
হুম, এই নাও তুমি আনবক্সিং করো।
আনবক্স করে দেখি। এটা তো এটা কাটা লাগবে না, এটা ডাইরেক্ট খোলো দেখি এটার ভিতরে কি আছে।
খোলো খোলো খোলো, তুমি খোলো।
দেখছেন, এগুলো সব আপনাদের ভালোবাসার কারণে। আপনারা অনেক অনেক পরিমাণ আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন বলে আজকে আমরা এত দূর, আজকে আমাদের কাছে মানুষরা পার্সেল পাঠাচ্ছে।
আর যারা আমাদেরকে হেট করে তাদের জন্যও কিন্তু পাই, যারা আমাদেরকে ঘৃণা করে, এক ভাষায় যারা আমাদেরকে ঘৃণা করে তাদের জন্য কিন্তু
হ্যাঁ আচ্ছা, এটাও
hair oil, hair serum and hair pack,
হ্যাঁ, এই তিনটা এক আপু পাঠাইছে। এখানে একটা হেয়ার অয়েল আছে, একটা হেয়ার serum আছে, আর একটা হেয়ার প্যাক আছে।
hair serum,
তো এগুলো কিন্তু সবই অর্গানিক। আমরা যে প্রোডাক্টগুলো নিচ্ছি, এর আগে আপনারা দেখছেন যে আমরা মেহেদির স্পন্সর নিছিলাম, ওগুলো অর্গানিক। তো আমরা কিন্তু বেশিরভাগ অর্গানিক জিনিস নিয়ে কাজ করতেছি।
এগুলো অর্গানিক।
অর্গানিক জিনিসগুলো হয় কি, আপনারা মনে করেন এগুলো ব্যবহার করলে এগুলোতে কোনো সাইড ইফেক্ট নাই, প্লাস এগুলো অনেক ভালো। আপনারা অন্য অন্য বাজারের কেমিক্যালযুক্ত প্রোডাক্টের চাইতে এই প্রোডাক্টগুলো ইউজ করে অনেক ভালো মানে ইয়া করতে পারবেন, মানে আপনার স্কিনের জন্য ভালো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর আপনার কেমিক্যালযুক্ত জিনিসগুলো ব্যবহার করলে জানেনই তো অনেক ক্ষতি হইতে পারে। তো
আর অনেকেই জানেন আমার চুলের অবস্থা বেহাল, <laughs> বিশেষ করে
হ্যাঁ, তো এই যে দুইটা তেল আসছে, একটা আসছে এক পেজ থেকে আর একটা আরেক পেজ থেকে আসছে। তো একটা আমার বড় বউকে দেবো, একটা আমার ছোট বউকে দেবো, দুইজন ইউজ করবে। প্লাস আপনাদেরকে রিভিউ দেওয়া হবে এবং এগুলো আপনারা কোত্থেকে নেবেন, কিভাবে পাবেন অবশ্যই আমরা মেনশন করে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনারা আমার আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের পার্সেল। আচ্ছা, এটা কোন কোনটাই ছিল? এটা না? হ্যাঁ, এটা এটাই ছিল। আর এটা যেটা যেখানে ছিল ওইটা ওইখানে রাখো, কারণ এগুলো আবার ইয়া করে দেওয়া লাগবে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। দেখলেন যে আসলে আমরা ইদানিং অনেক পার্সেল পাচ্ছি, আজকে তিনটা পাইছি, এর আগেও পাইছি, হয়তো ওগুলোর ভিডিও করা হয় নাই। তো প্রতিনিয়ত এরকম আপনাদের ভালোবাসার কারণে অনেক পার্সেল আমরা পাচ্ছি এবং ভালো ভালো কাজ করতেছি।
ইনশাল্লাহ আরো আসবে।
ইনশাল্লাহ সামনে অনেক ভালো ভালো কাজ করবো। আর সামনে আরো পার্সেল আছে, আমরা হয়তো কালকেও কিছু পার্সেল রিসিভ করতে পারি। তো আমাদের সাথেই থাকবেন, এইভাবে আমাদেরকে ভালোবাসা দেওয়া যাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক ভালো ভালো কাজ নিয়ে আসার ট্রাই করব। সবাইকে অনেক শুভ কামনা, যারা যারা আমাদেরকে ভালোবাসেন সবাই, সবার জন্য দোয়া থাকলো এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো আগে যেতে পারি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি।
আর যারা আমাদের পা পা ধরে পিছনে টানতেছে, আল্লাহ যেন তাদের ভালো করে।
জি, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে যারা আমাদের পুরো ভিডিওটা দেখছেন এবং পার্সেলগুলো দেখলেন, কেমন লাগলো আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট করবেন।
বাই।
Bye bye.